10:30 নাগাদ বিজেপির প্রায় একটা 30-35 জনের টিম, যদিও বেশি লোক আনার মুরত তাদের নেই, ওই 30-35 জনের একটা টিম, তার মধ্যে বিজেপির কিছু নেতা ছিলেন, ওই প্রলয় পাল এই নামের কিছু নেতা, তারা সম্ভবত তাদের নেতৃত্বে এবং শুভেন্দু অধিকারীর উস্কানিতে এই সমস্ত নেতারা এসে তৃণমূলের পার্টি অফিসের সামনে কুশপুত্তলিকা দাহ করেন। এই অবধি ঠিক ছিল, কুশপুত্তলিকা যে কেউ যেখানে খুশি দাহ করতে পারেন, কিন্তু সেইখান থেকে তারা তৃণমূলের পার্টি অফিসে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেন এবং তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ভেতর দিয়ে তারা তালা লাগিয়ে দিয়েছেন। এই যে ঘটনা, এই ঘটনার আমরা তারপরে এখানে এসে আমরা আজকে তৃণমূল কংগ্রেসের সেই পার্টি অফিস তার তালা ভাঙি এবং বিজেপির যে পতাকা, সেই পতাকা সেখান থেকে আমরা খুলে দিই। আপনারা সেই ঘটনা ইতিমধ্যেই দেখেছেন। আমাদের বক্তব্য হচ্ছে, নির্বাচন কমিশনের আওতায় এখন পুলিশ প্রশাসন। এখনও তো সকাল 10:30টার পর থেকে প্রায় 4:30 হয়ে গেল, প্রশাসন কি করছেন? একটা ঘটনা ঘটার পর তাদের মৌখিকভাবেও তো তাদের কাছে ইনফরমেশন গেছে। আমরা অফিসিয়াল কমপ্লেন করতে যাচ্ছি, কথা ঠিক। শুভেন্দুবাবু দিনরাত গণতন্ত্র গণতন্ত্র করে হেদিয়ে মরেন, দিনরাত চিৎকার করেন গণতন্ত্র করে। এটা কি গণতন্ত্র? একটা রাজনৈতিক দলের পার্টি অফিস, সেই পার্টি অফিসে তারা তালা লাগাবেন, সেই পার্টি অফিসে তাদের পতাকা লাগিয়ে দেবেন। এই জিনিস যদি তৃণমূল কংগ্রেস করা শুরু করে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায়, তাহলে ভারতীয় জনতা পার্টির একটা ওই কলকাতার মুরলীধর লেন বাদ দিয়ে আর একটা পার্টি অফিস গোটা পশ্চিমবঙ্গে থাকবে? আমরা কিন্তু সেই পলিসিতে বিশ্বাস করি না। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শান্তির কথা বলেছেন, রবীন্দ্রসঙ্গীতের কথা বলেছেন। ব্যক্তিগতভাবে আমি ব্যক্তি দেবাংশু, আমি সবসময় শান্তিপূর্ণ নির্বাচন, শান্তিপূর্ণ সহাবস্থানের পক্ষে। সমস্ত রাজনৈতিক দল থাকবে, বিজেপি বিজেপির কথা বলবে, সিপিএম সিপিএমের কথা বলবে, কংগ্রেস কংগ্রেসের কথা বলবে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কথা বলবে। আমরা এই তত্ত্ব বিশ্বাস করি। কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকের দিনে এই পরিস্থিতিটা বজায় থাকছে না ভারতীয় জনতা পার্টির উস্কানিতে। এরা একই রকম কাজ এখানে পঞ্চায়েত নির্বাচনের সময়ও করেছে, এরা একই রকম কাজ এখানে গত বিধানসভা নির্বাচনেও করেছে। এই সেই বিরুলিয়া বাজারের মোড়, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে চোট লাগে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আহত করে বিজেপির গুন্ডারা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা একটা কথা এখান থেকে স্পষ্টভাবে বলে দিতে চাইছি, আমাদের পার্টি অফিস যদি পুনরায় আক্রান্ত হয়, আমাদের কর্মীরা যদি পুনরায় আক্রান্ত হয়, আমরা কিন্তু আর এই গান্ধীবাদী নীতিতে চলে এক গালে থাপ্পড় মারলে আরেক গাল বাড়িয়ে দেওয়ার নীতিতে কিন্তু আমরা কতদিন আর টিকতে পারবো আমরা জানি না। আমরা এইটুকু বলতে পারি।
বলছি, আপনারা অভিযোগ দায়ের করবেন? অভিযোগ দায়ের করবেন?
একদম আমরা থানায় যাচ্ছি, থানায় গিয়ে আমরা আমাদের ফর্মালি যে অভিযোগ জানানোর সে অভিযোগ আমরা থানায় গিয়ে জানাবো এবং আমাদের পুলিশের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য থাকবে, 24 ঘন্টার মধ্যে অ্যাকশন নিতে হবে।
বিজেপি যারা কর্মী সমর্থক আছে তাদের যেটা বক্তব্য ছিল যে তারা তালা চাবি লাগিয়েছেন বা আন্দোলন করছে কেন, তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গদ্দারের জেলা বলেছে। অতএব তাদের বক্তব্য যেটা যে গদ্দারের জেলা বলা ক্ষমা চাইতে হবে। এটা
আরে গদ্দার আছে এই জেলাতে তাই বলেছে, জেলাটা গদ্দার? এটা যদি গদ্দারের জেলা মানে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা বোঝাতে চাইছেন, এই 16টা বিধানসভার পূর্ব মেদিনীপুরের মধ্যে 9টা তৃণমূল জিতেছে বিধানসভা নির্বাচনে, বিজেপির চাইতে বেশি দুটো সিট।
অধিকাংশ সিট আমরা জিতেছি। মানুষ এখানে গদ্দারকে পছন্দ করছে না, এটাই তার প্রমাণ। পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস 56টার কাছাকাছি, জেলা পরিষদ জিতেছে, তার অর্থ কি? নন্দীগ্রাম বিধানসভা থেকে তৃণমূলের 10,000-এর উপর লিড পঞ্চায়েতে, তার মানে কি? মানুষ গদ্দারকে পছন্দ করছে না, কারণ এই জেলা কোনোদিন মেরুদণ্ড বেঁকাতে শেখেনি। এটা সতীশ সামন্তদের জেলা, এই জেলা ব্রিটিশদের সঙ্গে মেরুদণ্ড সোজা রেখে লড়াই করা জেলা। ফলে এই জেলাতে যদি একটা শুভেন্দু অধিকারী হয়ও, সেই শুভেন্দু অধিকারীকে এই জেলার মানুষই ছুঁড়ে ফেলতে পারেন। মমতা বন্দ্যোপাধ্যায় এটা বলতে চেয়েছেন। আর যে কেউ যে কথা বলতে পারেন তার প্রতিবাদ হতে পারে, কিন্তু তার প্রতিবাদের ভাষা আমি তালা লাগিয়ে দেবো? দিলীপ ঘোষ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুন্ডা পড়ার পরামর্শ দিয়েছিলেন, তাহলে এই কথাতে আমরা সব পার্টি অফিস তালা লাগিয়ে দিয়ে দেব? নরেন্দ্র মোদী তো রোজ এসে বাংলাকে অপমান করেন, বলছে কদিন আগে কি বলেছেন? বলেছেন শ্রাবণ মাসে যারা আমিষ খায় তারা হিন্দু নয়। আচ্ছা, আমরা যারা এই যে পয়লা বৈশাখ, বাঙালি তো পয়লা বৈশাখের সময় একটু মাংস ভাত খায়, তাহলে বাঙালিরা হিন্দু নয়? এই কথা বলে যে বাঙালি, গোটা হিন্দু বাঙালি জাতিকে অপমান করেছে নরেন্দ্র মোদী, তার জন্য আমরা গোটা বিজেপি পার্টি অফিসে তালা লাগিয়ে দিই, এটা কোনো সলিউশন হলো? যে কোনো রাজনৈতিক দল যে কোনো বক্তব্য করবে, আমার যদি তার প্রতিবাদ থাকে আমি শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাবো, অথবা আমি প্রতিবাদটা আমার কায়দায় জানাবো, আমার এরিয়ার মধ্যে দাঁড়িয়ে। আমি আমার পার্টি অফিসের সামনে রাস্তায় মোড়ে পারমিশন নিয়ে আমি আমার মতো করে মিছিল করবো, প্রতিবাদ করবো, মিটিং করবো, কেউ তো বাধা দিচ্ছে না। কিন্তু অন্যের জায়গায় ঢুকে কেন? সে অন্যের জায়গায় আমরাও ঢুকতে পারি, আমরা এই সতর্কতা দিয়ে রাখছি।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।